তোমার কাছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, তোমার আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বছরের শেষে আজকে একটু গরুর গোশত খাইতে পারবো আল্লাহ। ই আল্লাহ রাব্বুল আলামিন, অমরের মতন আল্লাহ মালিক, আমি গুনাহগার গোলাম আল্লাহ রাব্বুল আলামিন, তাদের তুমি আল্লাহ যেভাবে এই দুনিয়া তুমি আল্লাহ সম্মান ইজ্জত আর গরিব প্রদান দিতে পারে সে তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এদিকে আসেন, এটা ধরেন। আর কিছু কিনে নেবেন বাড়িতে? ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আর এক মা আছে, ছিল পাঁচশো টাকা কেজি গোস্ত গেলাম আলহামদুলিল্লাহ।
একটা মেয়ে।
তারা যেন অমরের মতন দান করতে পারে, ভালো কাজ করতে পারে,
ভাই মাংস যে কিনছেন, আর কিছু নিছেন বাড়ি বাজার সদাই করা যায়?
আর কিছু নেই ভাই
হ্যাঁ, আর কিছু নেবেন না?
আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ কিছু দিই, আপনি এই দিয়েছেন এতে আমি খুশি ভাই।
এদিকে আসেন, এটা ধরেন। আর কিছু কিনে নেবেন বাড়িতে? ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আর এক মা আছে
একটা মেয়ে, আর কেউ নাই।
আর স্ত্রী আছে চারজন। আলহামদুলিল্লাহ,
ওটা দিয়ে কি কিনবেন গন্ত? পোলার চাউল কিনবেন, ধরেন এক এক করে দিচ্ছি। এটাতে পোলার চাউল কিনবেন, এটা দিচ্ছি। এটা দেয়া দু লিটার তেল কিনবেন, পোলার চাউল দু লিটার তেল ধরেন। আর সিমাই টুকটাক ওই কাঁচা বাজার সদাই এগুলো করবেন। ভাই আপনার খুব ভালো লাগছে মন থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার কাছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও।
দোয়া করে দেন সবার জন্য।
হে আল্লাহ রাব্বুল আলামিন, তোমার আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বছরের শেষে আজকে একটু গরুর গোশত খাইতে পারবো আল্লাহ। ই আল্লাহ রাব্বুল আলামিন, অমরের মতন আল্লাহ মালিক, আমি গুনাহগার গোলাম আল্লাহ রাব্বুল আলামিন, তাদের তুমি আল্লাহ যেভাবে এই দুনিয়া তুমি আল্লাহ সম্মান ইজ্জত আর গরিব প্রদান দিতে পারে সে তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
শুনেন, আমাদের প্রতি কেজিতে সর্বনিম্ন দুইশো বিশ তিরিশ টাকা এদের খরচ দিয়ে গরু তো একটা বুঝলেন দিছি, তাতে বিশ থেকে তিরিশ টাকা লস যাবে। তাও আমরা খুশি আপনাদের মতো মানুষের ভালোবাসা পেয়ে। এখন আপনার বাড়িতে লোক কয়জন ফ্যামিলিতে?
আলহামদুলিল্লাহ। চারজন
চারজন লোক। এক কেজি মাংস হবে না?
ইনশাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, খুশি।
হবে।
বন্ধুরা, আপনারা আসলে দেখলেন এই ভাই উনি এত সময় কথা বললো, না না আমি একটু কথা,
আচ্ছা, আমার তরফে আমি ধরে আমার নামে এটা লেহেন, হ্যাঁ আমি তো এটা পাই ভাগে, আমার তরফে এটা আমি তাহলে দিয়ে দিলাম, টাকা দেওয়া লাগবে না ভাই।
ঠিক আছে।
আসলে আপনার মন ভালো, বুঝতে পারছি ভাই।
তো বন্ধুরা, আপনারা ওনার কথা শুনলেন। আসলে আমাদের উদ্দেশ্য এটাই ছিল যেন সমাজের যারা নিম্ন মধ্যবিত্ত, যাদের ক্রয় ক্ষমতা কম, তারাই যেন প্রকৃত এই গোশটা কিনতে পারে। আসলে আমরা কোনো দান সদকা কিছু করি নাই, আমরা কিন্তু গরুর গোশত বিক্রি করেছি, ওনারা কিন্তু কিনেছে।
হ্যাঁ সেটাই বিক, হ্যাঁ
এমন না যে ওনারা আমরা দান করেছি। রাজু ভাই যেটা দিচ্ছে এটা উপহার, এটা উপহার দিছে।
হুম উপহার দিছি। হ্যাঁ
তো আমাদের উদ্দেশ্য একটাই ছিল যে আমরা যেন সমাজের যারা নিম্ন মধ্যবিত্ত, যাদের ক্রয় ক্ষমতার বাইরে বর্তমানে গরুর গোশত, তারাই যেন গরুর গোশত ক্রয় করতে পারে আমাদের কাছে। এই, এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের এই প্রচেষ্টা। আমরা আশা করি আপনারা আমাদের সাপোর্ট দেবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম সমাজের যে এরকম ভাইদের আমরা যেন কম দামে গরুর গোশত দিতে পারি এবং তারাও যেন আমাদের এই, এই উপকার পেয়ে যেন আমাদের জন্য দোয়া করে। তাহলে আমরা এইটুকুই আমাদের কামনা।
দর্শক বন্ধুদেরকে আরেকটা কথা বলি, দর্শক বন্ধুরা আমরা কিন্তু একটা উদ্যোগ নিচ্ছি, অনেকে হয়তো ভিডিও লাস্টে দেখতেছেন, অনেকে ভাবতেছেন কি দিচ্ছেন পুরস্কার।
হুম, কি দিচ্ছেন?
উদ্যোগ নিচ্ছি কি জানেন, গরুর মাংসের কেজি প্রতি কেজি চারশো নিরানব্বই টাকা প্রতি কেজি। এই উদ্যোগ যেন আমরা প্রতি মাসে তিন চারবার, প্রতি সপ্তাহে একদিন নিতে পারি, অন্ততপক্ষে মানুষ খাইতে পারে। ভাই গরুর মাংস কতদিন পরে খাচ্ছেন?
এই এক বছর পর।
এক বছর পর। আল্লাহ রে, আসলে সাতশো পঞ্চাশ টাকা কেজি কিনে খাইতে গেলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কষ্ট।
পাঁচশো টাকা হইলে একটা নিয়মের মধ্যে থাকে, পাঁচশো টাকা বেচলে তো যারা বেচবে তাদের আবার লস যাবে।
হুম
আমরা আমরা তো নিজেরাই দেখতেছি তাদের লস যাবে। সেই ক্ষেত্রে আমরা যে কাজগুলো করি ভাই কেমন লাগছে?
হুম
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা ঠিক আছে, আমার আমার তরফ থেকে এই কেজি আমি বাড়ি নিতাম, আমার বাড়ি মাংস ফ্রিজে আছে। হ্যাঁ, এই যে আমরা রাস্তাঘাটে চলি, গাড়ি ঘোড়া দুর্ঘটনা হইলে ঘটলে দুই চার লাখ টাকা চলে যায়, এটা কিন্তু সহ্য হয়। কিন্তু আমরা কিন্তু অসহায় মানুষকে, দরিদ্র মানুষদেরকে পাঁচশো এক হাজার টাকা দিতে গেলে ওইটা কিন্তু আমাদের সয় না, এটা আমাদের খুব গায়ে লাগে, খুব কষ্ট হয় ওই টাকাটা দিতে গেলে। কিন্তু রোডঘাটে চলতে গেলে একটা দুর্ঘটনা ঘটবে, দুই চার পাঁচ দশ লক্ষ টাকা চলে যাবে, ওইটা কিন্তু ঠিকই সবে। কিন্তু এই যে যে কাজগুলো করি এটা কিন্তু অনেকে সয় না, ঠিক না?
হুম হুম
অনেকে আছে আমাদের থেকে, আমরা দুই টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, তারা কিন্তু এইসব ভিডিও দেখে তারা জ্বলে যে রাজু_খান এই জিবাদুল খান এই করতেছে, রাজু_খান এই করতেছে, কাজল খান এই করতেছে, কাজল ভাই, অনেকে জ্বলে কিন্তু ভাই, আমরা বুঝি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটাই আমাদের উদ্দেশ্য, স্বভাবের উদ্দেশ্যে। আর এই ভিডিওগুলো কেন করতেছি আমরা, ভিডিও না করলে আমরা কোথায় টাকা পাইতাম? এই ভাইকে দুই কেজি মাংস, আমরা এক কেজি মাংস আমার তরফ থেকে ভাইকে উপহার দিছি, পাঁচশো টাকাও ভাইকে উপহার দিছি বাজার সদাই করার জন্য।